মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিন নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোরা, দিদার চেয়ে কাঁদো তোরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর দেখলেন নবীজি, জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর দেখলেন নবীজি। এত বাদে কিও নবী, এত বাদে কিও নবী, জ্বালা তোমার মিটেল না। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোরা, দিদার চেয়ে কাঁদো তোরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। ওগো মায়ার নবী আমার, দিনে রাতে কাঁদি আমি, আমি উম্মত গুনাহগার কাঁদি, উম্মত গুনাহ লয়া কাঁদি, কেমনে দেখি আপনাকে ওগো মায়ার নবী আমার। গুনাহ লয়া কাঁদি আমি, গুনাহ লয়া কাঁদি আমি এই দুনিয়ায়, কেমন করে দেখি নবী আপনাকে, নবী কেমন করে দেখি আমি আপনাকে। দয়া করে দয়াল নবী, দয়া করে দয়াল নবী, দেখা দিও আসিয়া। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা।
দিদার চেয়ে কাঁদো তোরা, দিদার চেয়ে কাঁদো তোরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা, মদিনা মদিনা আশিক মুমিনের ঠিকানা। আরে গো।
কয়েক হাজার আইবা দেখতে।
আমার প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কিতা খবর? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া আমরা আছি ভালো। তো দয়া করে লাইভটা শেয়ার করে এখনের কাছে পৌঁছাই দাও। গজল নিয়ে লাইভ লাইভ একটা কমেন্ট করো বা লাইক করো, সোয়াব হইব। গজল লাইক কমেন্ট করলে গুণা নাই, সোয়াব হইব। আর এখনের দেখার সুযোগ দিও, লাইভটা শেয়ার করিয়া। কিতাব মা তিনজন আই গেল তার সরি।
ওখানে গজল বন্ধ করে দিতাম, গান পারি না।
সাদা কাপন আমার আপন, সাদা কাপন আমার আপন, যেদিন লেগে যে সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়, সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। সাদা কাপন আমার আপন, সাদা কাপন আমার আপন, যেদিন লেগে যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়, সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। বড়ই পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে, যে সেই দিন করিবা যতন কইরা দিও গোসল তোমরা আমায়, যতন কইরা দিও গোসল তোমরা আমায়। মসজিদের ফালকি যখন, মসজিদের ফালকি যখন আসবে আমার বাড়ি, ওরে সবার আগে মা দেখিয়া চিরকর মারে, তোমরা কই লইয়া যাইতাই মানুষ, তোমরা কই লইয়া যাইতাই মানুষ, আমার জাদুরে নিও না নিও না তোমরা আমার জাদুমণি রে। তোমরা নিলে এক আমি, তোমরা নিলে এক আমি, কেমনে তাকব দুনিয়া। ছেলে বলিয়া তাকি কেমনে দুনিয়ায়, ছেলে বলিয়া তাকি কেমনে দুনিয়ায়। যখন আমায় লইয়া যাবে, যখন আমায় লইয়া যাবে অন্ধকার গরি, আমায় রেখে সবাই চলে আসবে বাড়িতে। অন্ধকার গোরে আমি একেবা একা তাকি শুয়াম, ওরে সেই গোরে নাই রে বাতি নাই আলো রে, সেই গোরে নাই রে বাতি বাতির আলো।
অন্ধকারে কেমনে থাকবো আমি একা শুয়া। ডানে মাটি বামে মাটি, ডানে মাটি বামে মাটি, মাটির বিছানা। ওপরেতে বাঁশের সানি ভিতর অন্ধকার, উপরেতে বাঁশের সানি ভিতর অন্ধকার। কেমনে থাকবো একা শুইয়া অন্ধকার গোরে, সাদা কাপন আমার আপন যেদিন লেগে যায়। সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়।
আউরি নাম রাখলে হতো না এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। ও
গলা ফামো গরম। কতজন মানুষ? কত?
আচ্ছা ভাই, আমারও যেন রুস্টার আসাম রুস্টার দিগো পিন করো না, খারাপ পাও নাতে না হিগু করছ যে কিতা ISLAMIC MEDIA M U হিগু নাম আরে গুর আর কি, মোর নাম যে গুইগু তো মানুষের চার্জ না করলে তো ISLAMIC MEDIA M U ওগু করবা নি। আচ্ছা খারাপ পাইও না তো ঠিক আছে। আচ্ছা আমি যে কই যে আমার আর মনে করো আরো মানুষ কইরা বুঝছেন আমার ও আগর যে গজল গাইছিলাম ফার্স্টে গাইবার লাগে বুঝছেন আমার আরো মানুষে ও বর্তমানে ইউটিউবেও লাইভ চলে, ইউটিউবেও কইরা বুঝছেন।
খারাপ পারেন ভাই।
আবার মারি দিয়ে আবার আমার ইউটিউব আটজন মনে হয় একশোর উপরে দেখি খোঁজ না হলে ইউটিউবে তো আমার এটা প্রচুর মানুষ।
ভাই ইলা সিরানি মাছ খারাপ পাইবা।
মারা করবো মারা করবো মার মানুষ আসলে তুমি শেষ করার বাদে মানুষ কমাই
হুম তিতা করেন কি ইউটিউবে ইলিলা কি?
মানুষ কমবা না নি তুমি বই দিলে এমনি শুনবা নি কোনটা
আচ্ছা আমি গজাল আগর তুলে আপনি মিট করি, হ্যাঁ খারাপ পাইও না কেউ।
আস্তে।
উঠো বিলাল মিনারাতে, উঠো বিলাল মিনারাতে, সময় হয়ে যায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। উঠ বিল্লাল মিনারাতে, উঠ বিল্লাল মিনারাতে, শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। সকলেরই কথা মতো, সকলেরই কথা শুনে উঠলেন বিলাল আজান দিতে, লাগলেন বিলাল আজান দিতে। এমন এক জন নবী আসলেন, এমন এক জন নবী আসলেন, বিলাল কোজার আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। বিল্লাল বলে আজান দিলে, বিল্লাল বলে আজান দিলে কে শুনিবি?
নাই রে নবী জান কে শুনিবে, উঠ বিল্লাল আজান দাও গো, উঠ বিল্লাল আজান দাও গো, শুনবার মনে চায়। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে চাই। আজান দাও গো মধুর সুরে শুনবার মনে। কমেন্ট মানুষের নিচে দেখালে তো দেখা যায়।
ফিনিশ দিতাম
দে বাবা দে গজল গাই শুনতে না গাইতে না নেহার
না না এখান না এখন মনে কর
লাইফ শেষ করে দে।
শেষ লাইট এখন হয় ভাই বেক মারি হইব বেক মারিও তো ওকে মারলে হয়ে যাইব।
আচ্ছা।
এগুলো শেয়ার দি তোরা ইউটিউবে আমার চাইবা দে কতমান হয়েছে দেখি কতমান মানুষে দেখছে। এটা আঠারো মিনিট হইয়া আসছে, এটা বেজান মানুষে দেখবা।
ভাইন প্রিয় আমার ভাইয়ান দয়া করো সকল ওয়াচিং গো আও আরো আও আর শেয়ার মারি দাও আর মাসের আনো আর ভালো ভালো গজল হইব সকলে শুনুক আর গজল নিয়ে লাইক লাইক কমেন্ট করো তো সব হইব। আর সকলে লাইভটা শেয়ার করে দেও এখানের কাছে পৌঁছাই দেও লাইভটা।
তোর গতি কমেন্ট করিয়ে দেখি যায়নি
কমেন্ট কমেন্ট করো ভাই, কমেন্ট আর না একটা বুঝছেন, জাস্ট একজন না দুইজন খসলা একজনে করছেন দুইটা কমেন্ট। তো কমেন্ট করো, কমেন্ট দেখলে ভালো লাগবো, গজল আর সুন্দর করে গাইতাম পারবো বুঝছেন। কোন ভাই আমাই গেলাম দেখলাম না
কোনো যায়নি দেখি।
ভাই। প্রিয় ভাই আমার ভাই দয়া করে কমেন্ট করো তো দেখা যাইব। কমেন্ট হইলে গজল আর ভালো লাগবো, গজল গাইতেও ভালো লাগবো আর ওয়াচিং এর মানুষ আরো বাড়াও বুঝছেন, আরো দুই একজন আও তো মজা লাগবো বুঝছেন।
আমি একটা জিনিস ট্রাই করি দেখা না বুঝছিস না।
এই দুনিয়ার আমার মা জান্নাত আমি বুঝিয়াও বুঝলাম না।
ওহো কমেন্ট আইছে ঠিক আছে মার তাই মার
কমেন্ট কর করিয়া যখন আমি যে ভাই ও ও বর্তমানে লাইভটা শুরু হয়ে যার, হ্যাঁ মনে করো গজল শুরু হয়ে যার, তুমি ফটাফট উবা হওয়া চইব।
তোর তো ওয়াচক ওয়াচক তাক
ও গজলটা শুরু হয়ে যার বর্তমানে, কেউ যাইও না প্লিজ, কেউ যাইও না, লাগে আর ওয়াচিং বাড়া। হ্যাঁ লাইভ শুরু হয়ে যার, গজল শুরু, কেউ যাইও না, আরো আও। কত মধু
আর নাই শেষ
মদিনা আরে যে কতই দূর, ওই মদিনার পথের দুলি আমি মাপতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখিতে পারলাম।
এটা দিয়ে আর তো
আমি অসহায় তাই এত দূরে রই, পাখির নাই ডানা থাকিলে উড়ে যেতাম মদিনা, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পার যাইতে পারলাম না, মদিনা দেখতে পার।